আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জিন ও মানুষদের জন্য জাহান্নাম বানাইলেন। কাদের জন্য জাহান্নাম বানাইলেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, যাদেরকে আল্লাহ অন্তর দিয়েছে, যাদের কলব থাকার সত্ত্বেও তারা কলব দিয়ে চিন্তা ভাবনা করে না, তারা চিন্তা ফিকির করে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ যাদেরকে চক্ষু দান করেছি, যারা চক্ষু দিয়ে দেখে না। ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ যাদেরকে কান দিয়েছি, তারা কান দিয়ে শুনে না। তারা কে বলো? উলাইকা কাল আনআম, তারা হলো চার পাওয়ালা জানোয়ারের মতো। তারা চার পাওয়ালা জানোয়ারের মতো। শুধু তাই নয়, তারা চার পাওয়ালা জানোয়ারের মতো নয়, বালহুম আদল, তার থেকেও নিকৃষ্ট, তার থেকেও খারাপ, কুকুরের থেকেও খারাপ, ছাগলের থেকেও খারাপ। মুসলমান কেমন কথা বললেন হুজুর, আপনি কেন আমাদেরকে খারাপ বলতেছেন? আমি তো খারাপ বলি না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বালহুম আযাল, তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ, চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, আর তারা গাফিল লোকদের মধ্যে শামিল হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্তর দিয়েছে, অন্তর দিয়ে আপনি চিন্তা ফিকির করবেন। আজকে তো আপনি চিন্তা ফিকির করেন না। ও বন্ধুগণ আমার, আজকে আপনি দুনিয়ার তামাশা নিয়ে মেতে আছেন, আপনি দুনিয়া দুনিয়া করতেছেন। মুসলমান, আপনি কি চোখটা বন্ধ করে একবার ভেবে দেখেছেন যে আমি চোখটা বন্ধ করলেই আমার দুনিয়া কিন্তু দুনিয়া থাকবে না, আমি অন্ধকার কবরে চলে যাব। আমি কেমন করে দুনিয়াতে আসলাম, আমি সে আল্লাহকে আমি আল্লাহকে চিনলাম না, আমি নবীকে চিনলাম না। যদি আল্লাহকে চিনতে হয় মুসলমান, কোরআনটা খুলে দেখে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কেমন করে সৃষ্টি করলো। আপনার মায়ের পেটে যখন আপনি ছিলেন কেমন অবস্থায় ছিলেন? কোন ডাক্তারের বাপ নয় যে আপনার মায়ের গর্ভে আপনাকে কি করবে, খানা দিবে। আল্লাহ তাআলা কেমন করে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেছেন, ও গভীর কানটা লাগায় শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মা এবং বাপের সঙ্গে মিলন হওয়ার পর সেই নাপাক পানিটা জমা করে রক্ত করে মাংস করার পর হাড় সবগুলো মিশিয়ে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করলেন। আল্লাহ রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়ে আপনার চেহারাটা বানাইলেন। শুধু তাই নয়, যখন ছয় সাত মাসের হয়ে যায়, যখন খিদার জ্বালাই নিবারণ করতে পারে না, আল্লাহ রব্বুল আলামিন সেই মায়ের লাভির সঙ্গে আপনার লাভিটা লাগাইয়া দিয়েছে। জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই সুবহানাল্লাহ বলবেন তো? ও বন্ধুগণ আমার, সেই মায়ের তারের সঙ্গে আপনার তারটা লাগাইয়া দিয়েছে কেন? আপনি যদি মুখে সেই নাপাক পানিটা পান করতেন, আপনার মুখ নাপাক হয়ে যেত। আপনি দুনিয়াতে আসবেন, আল্লাহ রব্বুল আলামিনের নাম নেবেন, আল্লাহ রব্বুল আলামিনের নাম পাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি আমার এই মুখ দিয়ে তুমি আমার জিকির করবে, আমার নামটা নিবে, এই জন্য আমি আল্লাহ তোমার মায়ের লাভির সঙ্গে তোমার লাভিটা দিয়ে আমি সেই নাপাক পানিটা তোমার খাদ্য সংগ্রহ করেছি। সেই পেটের অবস্থা আল্লাহ রব্বুল আলামিন আপনার খিদা নিবারণ করেছে। আজকে শুধু তাই নয়, আপনি মায়ের পেট থেকে বের হয়ে কি খাবেন তাও ব্যবস্থা করেছিলেন। মুসলমান, আজকে কি বলবো দুঃখের বিষয়, সেই মা যখন জন্মগ্রহণ, মায়ের পেট থেকে যখন বাচ্চা বের হয়ে আসে, মা পুষি, মা সুন্দর একটা নাম দেয়। নাম দেওয়ার পর মা মায়ের কাছে যখন আস্তে আস্তে বড় হলো, যখন মা পড়াশোনা করালো, সেই মা যখন চাকরির জন্য মা কত পরিশ্রম করলো, বাপ কত পরিশ্রম করলো, চাকরিটা পাওয়ার পর মা বাবাকে সন্তান ভুলে যায়, ভুলে গিয়ে মা বাবার কোনো খোঁজ লাই না, মা বাবার কোনো খোঁজ লাই না। তবু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মা তোমাকে ভুলে নাই, ভুলে নাই, তুমি মা বাপের যতই কষ্ট দেও না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এতই দয়াবান, এতই দয়াবান, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের বাপের চেয়েও বেশি আমি দয়াবান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে মুসলমান। আজকে আমরা জান এবং মাল কোন রাস্তায় ব্যয় করি? আমরা বিভিন্ন জায়গায় আমাদের জান এবং মালকে ব্যয় করি মুসলমান। আল্লাহর রাস্তায় যদি আমরা জান এবং মালকে ব্যয় করি মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। ও বেলডাঙ্গার যুবকেরা, তোমাদেরকে বলতেছি, ও যুবক ভাই, দুনিয়া দুনিয়া করবা, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবা, চোখটা বন্ধ হলেই যে কবরে চলে যেতে হবে। কবরে যাওয়ার সময় তোমার কেমন হালাত হবে, কবরে যাওয়ার পর তোমার কেমন হালাত হবে তুমি কি চিন্তা করেছো? না না না, তুমি চিন্তা করো নাই। তোমার নাম থাকবে না, আমার নাম নাজিম, মরার পর আমার নাম লাশ হয়ে যাবে মুসলমান। আজকে আমরা বাহাদুরি করি, টাকার গরম, ব্যবসার গরম, একবারে চেহারার গরম, বাড়ি গাড়ির গরম দেখাইতেছি। বেলডাঙ্গায় লটারির গরম আছে নাকি নাই বলেন? লটারির ব্যবসা করে এক কোটি টাকা জিতার পর বাড়িটা উঠিয়ে দিল, বাড়িটা রাজমহলের মতো করে দিল। সেই বাড়িটা দেখাচ্ছে, আমি এক কোটি টাকা জিতে বাড়িটা করলাম, আমাকে সবাই বড় লোক বলবে। কথা কোন ঠিক কিনা? বলবে না? আপনাদের বেলডাঙ্গায় লটারি ব্যবসা চলছে। আমি খুদ বলছি, আমার মসজিদের পাশে চারিপাশে লটারির ব্যবসা। একজনকে বলতে গিয়েছিলাম, ভাই আপনি কি নামাজ পড়েন? আপনি যে লটারির ব্যবসা করতেছেন এখান থেকে কি পান? কিছুই পান না, বেকার সময় লস করছে। আর যারা পঞ্চাশ লাখ চল্লিশ লাখ হেরে যাওয়ার পর ভাগ্যে ক্রমে এক কোটি টাকা লেগে গেল, তাহলে পাশের যুবকরা যখন চিন্তা ফিকির করে তারা কি বলে, ভাই সে লোকটা এক কোটি টাকা জিতলো, আমিও কাল থেকে খেলা শুরু করব, আমিও কিন্তু মায়ের বাপের টাকা পকেট থেকে বের করে চুরি করে লটারিতে যাব। তাহলে বলেন, তার থেকে সে শিখছে, তাহলে এই কাজটা কি হারাম না? আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেছেন, এই লটারি ব্যবসা, তাস, জুয়া হারাম হারাম। আমার আগের বক্তা বললেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এই লটারি, মদ, জুয়া আর এই কাজগুলো হচ্ছে শয়তানের কাজ। যারা এই কাজগুলো করবে তারা আর মুসলমান থাকে না, তারা শয়তানের ইত্তেবা করে, তারা শয়তানের সঙ্গে জাহান্নামে যাবে। কথা কোন ঠিক কিনা বলেন না ভাই, ভুল কথা বলছি?
এই যে বেলডাঙ্গাবাসীকে বলে যায়, অনেক ব্যক্তি আছে কোটি টাকার বাড়ি করে আরাম আয়েশে শুয়ে আছে বেডে। ও বন্ধু আমার, তোমার যে নাম নিয়ে তুমি প্রচার করতেছো, আমি এক কোটি টাকা জিতেছি, একবার চোখটা বন্ধ করে ফেলো বন্ধু, তোমার নাম আর নাম থাকবে না। তাহলে কি থাকবে হুজুর? তোমার নাম নাম থাকবে না, লাশ হয়ে যাবে। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে নিচে জমিদারি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ির বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে জানাইয়া দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে, যার মধ্যে জান আছে, যার মধ্যে প্রাণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে একদিন না একদিন মউতের স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যতই বড় জমিদার হন না কেন, আপনার কাছে মালাকুল মউত যখন চলে আসবে, আপনাকে আর সময় দেবে না, সময় দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুমিন, তোমরা মরো না যত যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার না হয়েছো। পরিপূর্ণ ইমানদার হতে হবে। আজকে বেলডাঙ্গার মুসলমান সব জায়গাতে ভাইরাল, দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং চলছে। মুসলমানরা তেজ গরম, মাথা গরম, কিন্তু ইমানের দিক দিয়ে ঘোলা, ইমানের দিক দিয়ে ঘোলা। রক্ত গরম করলে হবে না, ইমানকে গরম করে রাখতে হবে, ইমানের জজবা দেখাতে হবে। নামাজে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ নাই, আর সব জায়গায় ডাউন ডাউন করে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বললেন, একবার নয়, দুইবার নয়, বিরাশি বার বলার পরে মুসলমান নামাজের খোঁজ খবর নাই। ও বন্ধু, নামাজি যদি হয়ে কবরে যাইতে পারো, কবরটা তোমার জান্নাতের ঘর হয়ে যাবে, কবরটা তোমার জান্নাতের টুকরা হয়ে যাবে। আজকে তুমি নামাজ বাদ দিয়ে, নামাজকে ত্যাগ করে দিয়ে সব জায়গায় যাও, বললে আমাকে হুজুর বলবে যে তুমি এই কথা কেন বললে, আমি এই কথা বলতে যাব না। আপনি নামাজি হবেন, আপনার কবরে আল্লাহ তাআলা শান্তি দান করবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন অঝর করে কান্না করতেন। উম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতেন, আর তিনি এতই কাঁদতেন যে পাশের সাহাবারা বলতেন, উসমান এত কান্দ কেন, এত কান্না কেন? বলে উসমান বলে, ও আমার বন্ধু, এই কবরটা হচ্ছে প্রথম ঘাঁটি, এই কবরে যদি ধরা পড়ে যায় সমস্ত ঘাঁটি আমার জন্য নাকামি হয়ে যাবে, আমি কিন্তু আর পার হতে পারবো না। এত বড় জান্নাতের টিকিট পাওয়ার পর সেই সাহাবী যদি বলে কবরের সামনে এসে এত কান্না করে যে আমি ধরা পড়ে যাব, তাহলে আপনি মুসলমান নবীর উম্মত বলেন, আপনি কেন নামাজকে ত্যাগ করে ফাওয়াইলুল লিল মুসাল্লিন হয়ে আছেন? মাঝে মাঝে নামাজ পড়েন আবার ছেড়ে দেন, তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বললেন, যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন হবে, যারা নামাজ পড়বে আবার ছেড়ে দিবে, গাফিল লোক হয়ে যাবে, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত রেডি আছে। ও মুসলমান, তওবা করে নেন, নামাজের জন্য প্রস্তুত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার মাত্র দুই ঘন্টা সময় লাগবে। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা সময় দিতে পারেন না, তাহলে বলেন কেমন করে সারাটাই সারাটি জীবন ভর পরকালে জান্নাত পাবেন আপনি? কেমন করে জান্নাত পাবেন? নামাজের কথা বললে আপনাদেরকে ভালো লাগে না, গান বললে আবার ভালো লাগে।